নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান চালিয়েছি, ফ্যানের আওয়াজটা হতে পারে, মানিয়ে গুছিয়ে নেবেন, ঠিক আছে? তো আমরা সকালবেলা উঠে কি করি? সকালবেলা উঠে ফার্স্ট আমরা ভগবানের দর্শন করি, তারপর আমরা বসুমতীকে আমরা প্রণাম করি। কেউ করে হয়তো, কেউ করে না। কালকে ধুনোর লাইফ নিয়ে কথা বলেছি, আবার কিছু কথা বলতে চলে আসলাম। অভিশাপ, বাচ্চাদের অভিশাপ দিচ্ছে, আর তো দিন রাতি তো অভিশাপ দিতেই থাকে, এটা তো নতুন কিছু নয় ওর কাছে। ও বলে মায়ের শালিকা। আবার সিদ্ধলাভও করে ফেলেছে, আবার সিদ্ধলাভও করে ফেলেছে মন্ত্রের, বুঝেছেন তো? মানে ও সিদ্ধলাভটা করে কখন একটু বলবেন? আপনারা জিজ্ঞেস করবেন কখন সিদ্ধলাভ করে এই ধুনো? সারাক্ষণ তো ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, কে কার কমেন্ট বক্সে কমেন্ট করলো, কে কাকে নিয়ে ভিডিও করলো, এগুলো তো করতেই থাকে, তাই না বন্ধুরা? সেটা আপনারা জানেন, সবই জানেন আপনারা, তাই না? তো কালকে <clears throat> ঠাকুর ঘরে বসে ভূমিতে হাত দিয়ে পিটিয়ে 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 মানে অভিশাপ দিচ্ছে মানুষকে। খুব সুন্দর সাধিকা, একদম প্রচণ্ড সুন্দর সাধিকা। যেই ভূমিতে আমরা দাঁড়িয়ে আছি, যেই বসুমতীতে আমরা দাঁড়িয়ে আছি, সেই বসুমতীর থেকে আমরা খাদ্য পাচ্ছি, এই প্রকৃতির থেকে আমরা খাদ্য পাচ্ছি। সেই প্রকৃতি মাতাকেই, বসুমতী মাতাকেই ও দাপড়াচ্ছে, থাবড়াচ্ছে। কি বলবেন আপনারা একে? কি বলবেন একে? এর মধ্যে তো পুরোপুরি নেগেটিভ এনার্জি ভর্তি, পুরোপুরি নেগেটিভ এনার্জি ভর্তি। বসুমতী, ভাবুন, এই বসুমতী আমাদের ভার বহন করে চলছে। এই আমরা হাঁটছি, চলছি, কত গাড়ি চলে যাচ্ছে, কিন্তু এই বসুমতী মা চুপচাপ সহ্য করে যাচ্ছে। একেই বলে মা। একটুখানি উফটুকুও করে না এই বসুমতী মাতা, একটু উফটুকুও করে না। এই বসুমতীর ওপর একটা গাছ সৃষ্টি হচ্ছে, সেই গাছটা আমাদের ফল দিচ্ছে, সেই ফল আমরা খাচ্ছি। বসুমতী মাতার মধ্যে বীজ পুঁতলে সেখান থেকে চাষ হচ্ছে, ধান, গম, যব, যা কিছু বলুন, চাষ হচ্ছে। সেই বসুমতী মাতাকে সে থাবড়াচ্ছে, তার কত বড় স্পর্ধা আপনারা ভাবুন, কত বড় স্পর্ধা। বসুমতী মাতাকে যখন খুঁড়ে আমরা যখন পুকুর বানাই, সেখানেও পুজো হয়। আমরা যখন বিল্ডিং বানাই, সেই ভিত পুজো হয়। ভিত পুজো মানে বসুমতীর পুজো হয়। ও ঠাকুর ঘরে বসে ও দাপড়াচ্ছে, থাবড়াচ্ছে। তাহলে একে কি করা উচিত? একে কি করা উচিত আপনারা বলুন? অভিশাপ, অভিশাপ, কিচ্ছু হবে না তোর অভিশাপে, কারোর কিচ্ছু হবে না। তুই কোনো মহা সিদ্ধ লাভ করে ফেলিসনি।
কোনো সিদ্ধ লাভ করিসনি তুই। ওই ভুরুং ফুরুং দিয়ে তোর মতো যেগুলো মূর্খগুলো তোর ওখানে যায়, সেই মূর্খদের বোঝাবি, অন্য কাউকে বোঝাতে আসবি না ধুনোকে কি, বুঝেছিস? তোর মধ্যে সাধনার কিচ্ছু নেই, স্বটুকুও নেই। তোর মধ্যে সাধনার স্বটুকুও নেই। তুই লোকে নিন্দা, লোককে অভিশাপ, একজন বৃদ্ধ মহিলাকে নানান রকম ভঙ্গিমা করে কথা বলা, ব্যঙ্গ করা, আর তার সাথে তোর ঢ্যামনাটা, মানে ঘন্টাটা, ঘন্টাটাটা, তাই না? তুই যোগ্য পুজো করার? তুই পুজো করার যোগ্য? দিন রাত্রি মা মা মা, এই ধূপ জ্বালাচ্ছি, এই এইটা করছি, ওই ধুনো দিচ্ছি, ওই দিচ্ছি, মনের মধ্যে পাপ, যতই মা মা ডাকিস না কেন, সেই তোর পাপটা তো মিটবে না। পাপ বলতে কি? হিংসা, জ্বলন, কারো কোনো জিনিস দেখে তোর লোভ, এগুলো তো সারাক্ষণ তোর শরীরের মধ্যে হতে থাকে। হয়তো কে কার কমেন্ট বক্সে কমেন্ট করলো, কে কাকে কি বললো, সাধনা করে। যে সাধনা করে না তোর মতো থাকে না, সে থাকে তার জগৎ নিয়ে, কারো নিন্দা চর্চা করে না। আবার কি বলছিস, ওই যে মা মনসার একজন আছে না, যে থাম্বেল লাগিয়ে ভিডিও করে, হ্যাঁ বুঝেছি তুই কার কথা বলেছিস, তুই কার কথা বলেছিস আমরা বুঝেছি, তুই ওই স্টার নিরঞ্জন দার কথা বলেছিস। স্টার নিরঞ্জন দার কথা বলছিস। কি তোকে আগে ফোন করতো, কি করতো, নিন্দা করতো, ক্যামেরার সামনে তো এসে করেনি তোর মতো, তোর মতো ক্যামেরার সামনে এসে তো করেনি। আবার বলছিস নয়নমণি, নয়নমণিকে তুলেছিস, অত্যন্ত ভদ্র মেয়ে, সে পড়াশোনা করছে, সে তন্ত্র সাধনার মধ্যে ডুবে রয়েছে, সে শিক্ষা লাভ করছে। তোর মধ্যে তো শিক্ষার কোনো কিছুই নেই, কিছুই পারিস না তুই। মানুষকে ভুচুং ফুচুং দিয়ে মানুষের ব্রেন ওয়াশ করাস, ব্রেন ওয়াশ করাস। ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, টাকা ইনকাম করতে হবে। বরটা তো কোনো কাজকর্ম করে না, ওই ঘেটির ওপর বসে বসে খায় তোর, তাই না? পাড়ার সব লোকের সাথে তোর ঝগড়া, কারোর সাথে তোর মিল নেই, যেচে যেচে মানুষের সাথে গিয়ে কথা বলিস, কেউ কিছু বোঝে না, না রে? সবাইকে বোকা পাস না? হ্যাঁ, সবার ভুল ধরবি, সবার ভুল ধরবি। ওই বাচ্চা মেয়েটার পেছনেও তো লাগতে হচ্ছে। ভাব তোর অকাত কত দূর, তোর অকাত কত দূর, ওই বাচ্চা মেয়েটার পেছনেও লাগতে হচ্ছে। নীলমণি, তার 10-10টা ভর আসে, তা আসতেই পারে। তোর যখন ভর হয় তুই বলিস, ওটা তো ভর না, ওটা ন্যাকামি করিস, আসতেই পারে। সে সাধনার পথে রয়েছে, সে পড়াশোনাও করছে, সে সাধনাও করছে। তার কথা শোন, বাচ্চা মেয়ে, সে সাধনার পথে রয়েছে, তার বাবা না তাকে টিফিন খাওয়ার জন্য পয়সা দেয় জানিস, কিন্তু বাচ্চা মেয়েটা সে টিফিন খায় না, সে জমিয়ে জমিয়ে মায়ের জন্য অনেক জিনিস কিনেছে। একেই বলে ত্যাগ। কিন্তু তোর মধ্যে ত্যাগ নেই, তোর মধ্যে তো লোভ লালসা এগুলো ভর্তি, তাই না? কে কি করলো না করলো, কে ভুল করলো, ওরে সাটা তুমি অনেক ইয়ে করে রেখেছো, তাই না? হ্যাঁ, ভণ্ড, সবাইকে নিয়ে বলবে, সবাইকে নিয়ে বলবে, ও একা সাচ্চা। সন্ধ্যাবেলা ভূত পেতরা গেলে তুই হচ্ছে পেতনি, গিলতে বসেছিস, গিলতে বসেছিস।
বাড়তে থাক, বাড়তে থাক। আর কি বলছিস, 2 মাস, 2 মাসের মধ্যে কি হবে রে? কি হবে? তুই কে হে? কি ভাবছিস তোর অভিশাপে সবার ক্ষতি হয়ে যাবে? তুই কোনখানকার হনু? তুই কোনখানকার হনু? তোর অভিশাপে সবার ক্ষতি হয়ে যাবে, সবার বিচার হবে, তোর বিচার হবে না? তুই বাদ যাবি, তুই বাদ যাবি। কালীকে নিয়ে খেলছিস, খেলতে থাক। আর মা কালী যখন খেল দেখাবে তখন বুঝতে পারবি, তখন বুঝতে পারবি। বুঝেছিস? কাউকে ছেড়ে কথা বলে না, কাউকে ছেড়ে না, কালেরও ঊর্ধ্বে কাল, বুঝেছিস? মহাকালী সাধনা দেখাচ্ছে, সাধনা। মন্ত্রসিদ্ধ লাভ করে দিয়েছে। আহারে কি গো, মন্ত্রসিদ্ধ লাভ করে দিয়েছে। ও একদম কচি, সবাই বড়, ও একদম পুরো কচি মা, একদম কচি। ওই হুমড়ি তুমড়ি তোর ওখানেই রাখবি, বুঝেছিস? তোর ওখানেই একটা লিমিট রাখবি, লিমিট ক্রস করবি না। তোর খেল তো স্বয়ং ঈশ্বর দেখাবে। ওয়েট কর, ওয়েট কর। মানুষের থেকে তো ভালোবাসা নিতে পারিস নি, কোনো ভালোবাসা নিতে পারিস নি। ওই মুখে ভিডিও, শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা আমাকে বলেছো এই জিনিসটা দেখাতে, তাই আমি তোমাদের ভিডিও মাধ্যমে তুলে ধরলাম। তোর ওই পাগলামি ছাগলামি তোর কাছে রাখ, আর তোর ঘন্টাকে দেখাবি পাগলামি ছাগলামি। কেন ওইটা তো একটা বকাইটটা। কেন তুই তো বলেছিস সুভাষগ্রাম কাঁপে ঘন্টার জন্য, তাই না? তুই বলেছিস না? জানোয়ার অপদার্থ। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভণ্ডদের অভিশাপে নিজেরা ভয় পেও না, নিজেরা ভয় পেও না। কিচ্ছু হবে না তোমাদের, কিচ্ছু হবে না। তোমরা যখন মায়ের গর্ভে ছিলে না, যখন এসছো শ্বাস প্রশ্বাস নিয়ে একটা ভ্রূণ হয়ে, একটা চাক হয়ে, তখনই বিধাতা তোমাদের কপালে কি হবে না হবে লিখে দিয়েছে। এই সমস্ত এড়া গেড়া নাট্টু খেড়ার জন্য একদম ভয় পেও না। বীর হও, যোদ্ধা হও। চলো, যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। জন্ম যখন হয়েছে মৃত্যু তো তখন হবেই না। কেউ আজ যাবে, কেউ কাল যাবে, কেউ পরে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। নমস্কার।